আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। এই তো উঠছে ঘুম থেকে উঠে এখন রান্নাঘরে আসছে, নাস্তা বানানোই আছে, ভাবতেছি একটা ভাজি কেটে রান্না করে। আর সিদরাতুল স্কুলে গেছে, আর শোভা সারার কাছে ফ্রিজ থেকে পানি খাই। সকাল সকালে ঠান্ডা পানি খাচ্ছি, গরম পড়ছে তো। একটু ঠান্ডা পানি আর গরম নর্মাল পানি মিলাই মিলাই একটু খেয়ে নেই। আর ওই যে মামার গাছের বড় একটা কাঁঠাল আসছে আবার, এটা মেজো মামার গাছের, আমার শ্বশুর। সবজি রান্না করতেছি সকালের জন্য, একটা বড়ি দিয়ে সবজি। আর আমার কোলে আমার ছোট মেয়ে, মন চাই না বলে। তাহলে কি খাইতে মন চাচ্ছে? হুম,
লবণের বাসনটা ওই ওয়ার্ডরোব থেকে নিয়ে আসো তো। বড়ি নিছো? তরকারি বেশি খাই না।
শোভা নাই, খালি আম্মা জুবা ভাত খাচ্ছে সবজি দিয়ে। আজকে আমি মাটির হাঁড়িতে ভাত বাড়ছি।
খাও, তুমি খাও।
খাবো। শোভা খাবে না কেন?
সবাই খায় না খেয়ে। তেল দিতে হবে শুধু।
কি খাচ্ছে শোভা?
লেবুর পিঠে।
আর সাবা মাখা দিছে, আমি কাইটে দিচ্ছি, সাবা মাখা দিছে। আর সারা খাবে আম্মু? হ্যাঁ খাবো।
যা বিছানাটা গুছাবে।
ওই তো খালি কাজ করতে কয়, দেখছো?
কি খাচ্ছে?
লেবু।
আ
হ্যাঁ সারা, আজকে কার জন্মদিন বলো তো?
ফুপি।
ফুপির জন্মদিন। আজকে ফুপির জন্মদিনে আমরা সারপ্রাইজ, অন্য জায়গায় যাব, বাইরে। মাম খাবে? আজকে দিচ্ছি। আল্লাহ সিদ্ধর এখন প্রেশার কুকার মুখ আটকা দেবো, তার জন্য বের হয়ে যাতে না আসে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি প্রেসার কুকারে প্রেসার কুকারে প্রেসার কুকারে ঢাকনাটা লাগাই দেবো, একটু জিরা দিয়ে দিচ্ছি। আর আজকে বাসায় ঝামেলা করলাম না, আজকে আমার ননদের জন্মদিন, বাহিরে খাওয়া। রাতে রাতের বেলা বাহিরে যাব। এখন হচ্ছে এই যে দুপুরে রান্না করতেছি, আর বাচ্চা কাচ্চা নিয়ে বুঝে নি তো রান্না করতে কত দেরি হয়। এই দেখেন আমার ছোট কাকি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করছে, সেই কালার। কাকির হাতের রান্না অনেক স্বাদ। এর মধ্যে ভাজনা দিবা না? পেঁয়াজ আর জিরা ভেজে রাখছে। পেঁয়াজ আর জিরা ভেজে রাখছে, এখন এটা ভাজনা, আমরা বলি ভাজনা।
মাছ ভাজা তেল এই তেল দিয়ে
কাকি তেল কত খাই দেখেন, আজকে ধরা পড়ে গেছে ক্যামেরায়। সরিষার তেল খাই কিন্তু বেশিই দেয়।
একটু বেশি।
হুম, ছোট মামার গাছের কাঁঠাল অনেক সুন্দর, আর বড় মামার গাছের আরও স্বাদের কাঁঠাল, দুইটাই অন্যরকম অন্যরকম স্বাদ। আর কাঁঠালটা মামার গাছের কাঁঠাল, বড় মামার গাছের কাঁঠাল একটু কষকষা, অনেক ভালো লাগছে। এটাও ভালো। আগে আমি নিয়ে আনি একটা।
কি হয়েছে? যাও যাও, এই চিড়েগুলাই।
ডাল রান্না শেষ, এখন মাংস রান্না করতেছি।
আর আমি কাঁঠাল গিলতেছি,
আর তুমি কাঁঠাল খাচ্ছ,
গিলতেছি।
গিলতেছো, এটা কোন ভাষা? সি সি সি,
এটা অনেক হাস্যকর ভাষা।
হাস্যকর ভাষা। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমাদের বাসায় শুকনা মরিচ নাই বললে শুকনা মরিচই খাওয়া হচ্ছে না।
আম্মু দেখো কত দয়ালু আম্মু, দেখো
হ্যাঁ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো।
কত দয়ালু দেখো।
হুম, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরার গুঁড়া।
আম্মু রাস্তাতে ফকির যাচ্ছে, এক দুই টাকা বেরিয়ে যাও।
শুকনা মরিচ দিয়ে দেবো কয়টা, কেটে কুটি কুটি করে দেবো। ও মা, প্রেশার কুকার এত গরম হয়েছে। আদা রসুন বাটা দেই নাই, মশলা দেই নাই। হয়ে গেছে আমার শুকনা মরিচ দিবা, ভালো করে মিক্স করে দেবো।
বাড়িতে ফলসা कभी मैं क्लियर।
মিক্স করে দিছি। এখন আমার আদা রসুন বাটা দিয়ে দিব। মাংসটা কষাচ্ছি, কাঁচামরিচ দিয়ে রান্না হচ্ছে। আর এইদিকে এই যে চাল কুমড়া ভাজি কাটবো আর আলু কেটে নেব। মাংসের মধ্যে দুইটা রসুন দেবো। কাঁচা মরিচ আর শুকনা মরিচ মিলাই রান্না করছি, মানে কাঁচা শুকনা মরিচটা কাইটে দিচ্ছি, বুঝছো জোবা? আর আম্মা দোকানে ভাত বাড়তেছে, যে দোকানে জোবার
এই ভাইয়া কেমন আছেন? হুম, তাই দেখো।
জোবা মেসেজ লিখতেছে এখন। রান্না করছি তো, এই যে আমাদের মাংস রান্না হয়েছে আর দোকানে খাবার বাড়া শেষ। এখন বাবু ওই বাসায় আছে,
নিরামিষ দিছি, ভাজি দিছি, মাংস দিছি, আর ডাল। এই রান্না যখন হয়েছে তখন দিতে অসুবিধা কি?
না দিতে তো অসুবিধা নাই। হুম, গরম, সেই গরম ডাল না। দুই পুপি এখানে খেল খাচ্ছে।
গামছা মাথায় এখনো আছে।
হুম, গোসল করে আসি খুলেই নাই না।
হ্যাঁ, গামছা এখনো মাথায়।
কে এখানে বসে খেতে মন চাচ্ছে ফুপি ভাস্তির? আজকে ফুপির জন্মদিন তো কি খাবার দিছে দেখো তোমার ফুপিকে আজকে। আজকে এই খাবারই থাকবে তাই না? হুম জুবা খুশি তো এই খাবার খেয়ে নাকি খুশি?
আমরা দুপুরের খাবার খাচ্ছি আর এত পরিমাণ গরম।
ফ্যান দিয়ে রাখছে, কিছু করার নাই, অনেক গরম, লাইট দিয়ে নাই। তো আমরা রেডি হচ্ছি কোথায় যাওয়ার জন্য বলেন তো একটু? আমরা সবাই রেডি হচ্ছি আর বাবু এখনো বিয়ের দাওয়াত না, সারপ্রাইজ পার্টি তাই না?
বিয়ের দাওয়াত খাতে। হুম, আমার ব্যাগে তো তুলে
আমাদের ফ্যামিলির সবাই মিলে যাব। আর আমার বেবিটা ঘুমাচ্ছে, আমরা সবাই মিলে রেডি হচ্ছি।
বসি বসো।
শোভা রেডি হচ্ছে, দেখাই শোভা কি সুন্দর করে রেডি হচ্ছে দেখাই। এই দেখেন,
না না, দেখানো যাবে না।
এই দেখেন শোভা রেডি হচ্ছে কি করে। একটা একটা দেখে নেন, এই যে একজনা তাকাও একটু সিদরাতুল, দেখেন মাশাল্লাহ বলবেন সবাই। আর এই যে একজন সাজাচ্ছে মাশাল্লাহ বলবেন। আর আমার ননদ দেখ দেখেন যার জন্মদিন আজকে, কিউট লাগতেছে, কত সুন্দর লাগছে। আর শোভাকে দেখেন সবাই মাশাল্লাহ বলবেন, নতুন জামা পরছে, মাশাল্লাহ বলবেন।
সবাই বলবে,
আর আজকে যে এই ভিডিও যাবে আর জন্মদিন পার্টির ভিডিও কালকে দেখবেন, আপনারা অপেক্ষা করবেন। শোভা আজকে এখানে বিদায় দিয়ে দাও,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
কালকে দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।